দয়া করে আমাদের কথা শোনেন, আমরা কি বলতে চাই সেটা শোনেন সবাই। আমাকে হিরো আলম সাহেব অপবাদ দিয়েছিল আমি তার বাবার দেখাশোনা করিনি, এই জন্য আমাকে বয়কট করেছিল।
হ্যাঁ,
কিন্তু তার বাবাকে দেখাশোনা না করার পিছনে যে কারণটা ছিল সেটা আমি বলেছিলাম আপনাদেরকে।
ও
আমি বলেছিলাম যে হিরো আলম পরকীয়ায় জড়িত আছে, যার কারণে পরকীয়া নিয়ে তার সাথে আমার 8 মাস আগে থেকেই দ্বন্দ্ব।
হ্যাঁ, ও
8 মাস যাবৎ তার সাথে আমার দ্বন্দ্ব, কিন্তু দ্বন্দ্বর মাত্রাটা বেড়ে যায় বাবা যখন মৃত্যুশয্যায়, তখন হচ্ছে তার সাথে আমার দ্বন্দ্বর মাত্রাটা অনেকটা বেড়ে যায়।
আহ
আর পরকীয়ার যে কথাটা আমি বলেছি, সে বলেছে প্রমাণ নিয়ে কথা বলতে,
প্রমাণ, হ্যাঁ প্রমাণ দাও।
প্রমাণ নিয়ে কথা বলতে বলেছে, তাই আমি আপনাদের সামনে প্রমাণ হাজির করেছি।
হ্যাঁ
এই হচ্ছে সেই মিথিলা,
হ্যাঁ,
চলো যান তো প্রমাণ,
যার সাথে তার গত 8 মাস যাবৎ সম্পর্ক। আমি যতটুকু
মুখ দেখা যায় না কেন?
জানি, আমি স্ত্রী থাকা সত্ত্বেও সে এই মিথিলার সাথে তার সম্পর্ক।
আহারে।
মিথিলার কাছ থেকেই শোনেন
বলো মিথিলা,
হ্যাঁ হ্যাঁ, বলো বলো,
সম্পূর্ণ কথা, মিথিলার কাছ থেকে আপনারা এখন শুনে নেন।
এবার রেডি।
কেমন ঘোরাও, বলো মামুনি।
মিথিলা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু জোরে বলবেন।
হিরো আলমের কয়টা লাগে মামা?
কথা বলেন মিথিলা, একটু জোরে বলেন। হ্যাঁ, তাহলে
হ্যাঁ,
আচ্ছা, আমি আরেকটু বলি, মিথিলা কিন্তু বগুড়াতেই ছিল।
बीच में मत बोल यार।
বগুড়াতে? ও
মিথিলা তার বাবার লাশের সাথে বগুড়া ছিল। বগুড়া থেকে মিথিলাকে টর্চার করে, আপনারা ভিডিও ফুটেজ দেখবেন, টর্চার করে ওনাকে বের করে দেওয়া হয়েছে। ইভেন আমি হচ্ছে তাকে তার পাশে দাঁড়িয়েছি, আমি তার পাশে না দাঁড়ালে সে বলেছে সে সুইসাইড করে
ও হো,
ও,
ফেলতো। তার মুখ থেকেই আপনারা শোনেন।
সতীনে সতীনের পাশে দাঁড়াতে হয়। হ্যাঁ, এটা
আচ্ছা, আমরা একটু মিথিলার কাছ থেকে শুনতে চাই কি হয়েছে, কিভাবে আলমের সাথে বিয়ে হয়েছে, বলেন।
মিথিলা বলো,
আলমের সাথে বিয়ে হয়েছে?
আমি কথা বলার সময় কেউ কথা বলবেন না প্লিজ।
একটু জোরে বলবেন।
বউ তো
আমি
জোরে কথা বলবা।
বলেছে
কিন্তু মিডিয়ার না, এই ফার্স্ট টাইম কিন্তু আপনাদের এতগুলো ক্যামেরার সামনে কথা বলছি।
আচ্ছা, ফার্স্ট টাইম আসছে।
আমি কথা বলার সময় প্লিজ আপনারা প্রশ্ন পরে করেন, আগে আমার কথাটা শোনেন।
ওকে ওকে, এই সবাই সাইডে আন।
আমি ওনাকে এখান থেকে 1 বছর আগে প্রথম ফোন করি, আমার একটা মাছের বিজনেস আছে
মাছের বিজনেস,
মাছের বিজনেস
ওনার আমি কথা বলার সময় প্লিজ কেউ
মৎস্য ব্যবসায়ী মামা।
প্লিজ।
ওকে ওকে,
কথা বলবেন না।
ওকে ওকে,
আমি তাকে ফোন করি টিকটকের
টিকটকের মাধ্যমে?
কথা বলেন আপনি।
মাধ্যমে তাকে মেসেজ করি, করার সঙ্গে সঙ্গে সে আমাকে নাম্বার পাঠায় যে ভাই আপনার সঙ্গে কথা বলতে চাই।
ও আচ্ছা, ও টিকটকে মেসেজও করা যায়?
তখন আমি আমার মাছের বিজনেসের লাইভের কথা বলি যে আপনি কি আমাকে লাইভ করে দিবেন?
আহা,
আপনার নিলয় আলমগীর ওয়াইফ উনি করতো। পরে ওনার আমি চিন্তা করলাম উনিও তো ভাইরাল পারসন, তাহলে ওনাকে বলি। তো উনি রাজি হয়ে বলল কি যে তাহলে তুমি আমার অফিসে আসো।
ওয়াও, এদের অফিসও আছে।
তা আমি চিন্তা করলাম আমি একটা মেয়ে মানুষ একা একা অফিসে যাব, সেখান থেকে 2 মাস পর আমার একটা প্রবলেম, অন্য পারিবারিক একটা প্রবলেমের কারণে আমি তার কাছে কথা বলি যে ভাইয়া আপনার সাথে আমি একটু কথা কান্নাকাটি করি যে এরকম আমার একটা প্রবলেম হয়েছে,
হ্যাঁ,
প্রবলেম হতেই পারে।
আপনি কি আমাকে হেল্প করতে পারেন, তুমি অফিসে আসো। পরে আমি আমার চাচাতো ভাইকে নিয়ে অফিসে যাই, যে কথা বলি সে ওই সলিউশনটা আমাকে করে দেয়।
হেল্প করার আর কেউ ছিল না।
ওয়াও
সে করে দেওয়ার পরে আস্তে আস্তে তার সাথে আমার ফোনে কথা হতে থাকে, কথা হতে হতে ভালো একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়।
ওয়াও,
তখন কখনোই আমি রিয়ামনির সাথে তার কথা বলতে দেখিনি, সারা রাত আমার সাথে কথা বলেছে, দিনে কথা বলেছে, বহুবার তার সাথে সে আমার সাথে মিট করেছে।
মিট।
আমি ফোন ব্যবহার করি এই 2-3 বছর, এই সব বিষয়গুলো আমি অত বুঝি না, এত আমি দেখিও না।
ও
তখন আমি একদিন ওনারে জিজ্ঞেস করি যে রিয়ামনির সাথে আপনার কি বিয়ে হয়েছে? অনেকে বলে না যে, আপনারা সবাই কিন্তু এটা জানেন যে রিয়ামনির সাথে আদৌ কি বিয়ে হয়েছে?
আরে গোটা পৃথিবী জানে, বাংলাদেশ জানে, এই জানে না।
তা উনি আমাকে বলে না, ও শুধু আমার নায়িকা, এগুলো তো বলে,
কিন্তু টিকটকে মেসেজ দিয়েছে, আর টিকটকারদের খবরই জানে না।
তাই তো।
এরকম অনেকেই আছে। আস্তে আস্তে ওনার সাথে আমার একটা সম্পর্ক হয়। তখন ওনার মেয়ের সাথে, ওনাকে যখন বগুড়ায় মারধর করে, ওনার মেয়ের সাথে আমার একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে যায়।
ও ওই এমপির টাইমে।
মেয়েকে আমি এতটাই বিয়ের প্রস্তাব উনি আগেই দিছে যে আমরা বাইরে সেটেল হয়ে যাব।
ও, এই জন্য হিরো আলম বললো যে দেশের থাকবে না, বাইরে চলে যাবে।
তখন আমি বিয়ে করতে, সত্যি আপনি মসজিদে দাঁড়ায় বলবেন আমি বিয়ে করতে কখনো রাজি হইনি। একটা কথা বলতে বলতে ভালো, কারণ ওনার সাথে আমার কোনোভাবেই, এখন আমি অসুস্থ দেখছেন। পরে এক পর্যায়ে ফ্যামিলি সম্পর্কে, মানে ফ্যামিলি কথায় ওনার মা, ওনার তারপরে মেয়ে সবাই বলার পরে উনি ওনার অফিসে কাজী ডেকে বিয়ে করে।
ও আলহামদুলিল্লাহ।
বিয়ে করার পরে একটা ছবি আপনারা দেখছেন, ওই ছবিটা তার আগে আমি তার সাথে কখনো ছবি তুলতাম না, যে ভয় উনি ভাইরাল পারসন, আমি এইগুলো খুবই অপছন্দ করি।
ও ওই মেয়ে, এই মেয়ে, সেটা ওই যেটা আমরা দেখলাম এটাই সেটা তো।
পরে তখনও কিন্তু রিয়ামনির সাথে তার কোনো ঘনিষ্ঠতা আমি দেখি না, আমি মসজিদে দাঁড়ায় বলবো।
ও হ্যাঁ,
ওরে মসজিদের দাঁড়ায় বলে বলবে।
পরে উনি তো নামাজও পড়ে না ঠিক মতো, ওনার কথা কতটা আপনারা বিশ্বাস করেন জানি না।
আমরা বিশ্বাস করি না ওনার কথা, আপনি বলেন।
পরে ওনার সাথে আমার বিয়ে হয়।
সাবাস।
বিয়ে হওয়ার পরে আমরা এই মহানগরেই কিন্তু সংসার করি 3 মাস না 2 মাস সংসার করার পরে উনি আমাকে বলে কি আমি তো মিডিয়া পার্সন, এখনই এটা ফ্লাশ করা যাবে না। এই আস্তে আস্তে রিয়ামনির সাথে ওনার আমি দেখি।
ও
আচ্ছা ভাইয়েরা, আপনারা সবাই দেখেছেন ম্যাক্স
তো
পৃথিবীতে নতুন
অভির সাথে আমার কাজ, দেখেছেন কিনা?
শিশু শিশু কচি কচি।
কিন্তু কাজটা কি আমরা ঘরের মধ্যে করেছিলাম নাকি ক্যামেরা নিয়ে বাইরে করেছিলাম? কাজটা কিন্তু আমরা বাইরে করেছিলাম।
আমরা কি জানি, আমরা যা দেখছি সেটুকু ক্যামেরাতেই দেখছি।
এখন ম্যাক্স অভির স্ত্রী যেটা দাবি করেছে আমি নাকি তার সংসার ভেঙে দিয়েছি। আচ্ছা, আপনার সংসার কি রিয়ামণি ভেঙে দিয়েছে কিনা আপনি একটু
হুম,
এই কে?
বলেন তো?
আমি তার সাথে আপনার ওপেন স্পটে ভিডিও
এর সাথে ভিডিও ছিল।
ও আচ্ছা,
করছি, রাইট? আপনারা সবাই দেখছেন। কখনো তার সাথে হচ্ছে আমার ডুয়েট কোনো ঘরে দেখছেন, কোনো হোটেলে দেখছেন, কোনো জায়গায় দেখছেন? নাই, দেখবেন না। আমি ওরকম ওই চরিত্র ছেলে না।
ও ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
সেখানে ওনার এক্স ওয়াইফ বলেছে আমি নাকি ওনার সংসারে গিয়ে এর সাথে বাসায় থেকেছি।
ছি, নাউজুবিল্লাহ।
এইটা প্রমাণ করতে হবে। সবাইকে যদি সে তার মতো মনে করে, ওই মেয়েটার মতো যদি সবাইকে মনে করে, তার এক্স হাজবেন্ডই বলছে তার বাজে ভিডিও আছে তার কাছে।
হ্যাঁ,
এরকম মেয়ের মুখ থেকে
এই দুঃখে
ভাই লিঙ্ক সব জায়গাতে ভাইরাল।
এই কথাই বের হতে পারে যে আমি আমার বাসা নেই, আমি কেন এর বাসায় গিয়ে থাকতে যাব?
সংসার আমি ছেড়ে দিছি।
কেন কেন আমি তার বাসায় থাকতে যাব?
তাহলে এখন
আমার কি বাসা নেই? এই মেয়েটা আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে এবং আমি ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অলরেডি নিয়েছি।
আমার
সে আমার
এই মিথিলাই গেছে।
ওয়াইফের যে চরিত্র, আমাদের এলাকায় যান বুঝতে পারবেন।
বিরুদ্ধে,
বাহ,
আমার কথা বুঝছেন?
ঠিক আছে, আমরা কো আর্টিস্ট, আমরা কাজ করেছি, আমরা এক বাসায় থাকার প্রশ্ন আসে কিভাবে?
আচ্ছা,
এত বড় কথা কিভাবে বলে একটা মেয়ে আর একটা মেয়েকে এত বড় অপবাদ কিভাবে দিল সে? আলমের পরকিয়া নিয়ে আলমের সাথে আমার তুমুল ঝগড়া, তখন আমি কাজ করব তার কাছ থেকে কি অনুমতি নিব?
ওই পিছে শুয়ে আছে এভাবে,
তার সাথে তো আমার ঝগড়া,
তার বাবা মারা গেছে সেটা আপনার কাছে কিছু মনে হয়নি? আপনার শ্বশুর মারা গিয়েছে।
ডিভোর্সের প্রশ্ন আসছে কেন?
ভাই, আমি মিডিয়ার মেয়ে না, আজকে এখানে আসতেও চাইনি।
ওই যে ভিডিও, ইয়ে পিকচার।
সে যদি অস্বীকার করে যে আমি তার বউ না, তাহলে সে দর্শক, মেয়েরা কিন্তু চেহারা দেখে না, টাকা দেখে না, কেয়ারিং দেখে।
ও হা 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 হা।
আহো,
আমি তো তারে অনেক ভালোবাসি, আমি তো তারে ছাড়তে চাইনি। সে আমাকে যেটা বলবে
আপনি জানিয়ে শুনে কেন বিয়ে করলেন? আপনি তো জানেন যে রিয়া মনি তার একজন।
না, সে আমাকে বলছে সে নায়িকা।